আমরা সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংলিশে মধ্য শিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলো দেখব এক একটা দিয়েছে দ্য স্টোরি অফ থেকে বলছে সেরেস লুকড ট্যাট ইট কেয়ারফুলি এগিয়ে এগেন সেরেস বারবার মনোযোগ দিয়ে জিনিসটা দেখলেন টিয়ার্স ফিল্ড হার আইস অ্যান্ড স্ট্রিম ডাউন হার পেল চিক্স তার চোখে চোখ জলে ভরে উঠল আর সেই জল তার বিবর্ণ গাল বেয়ে ঝরতে লাগলো শি সাডেনলি সিম টু হিয়ার এ ভয়েস কামিং ফ্রম এ নিয়ার বাই ফাউন্টেন তার হঠাৎ মনে হলো যে তিনি কারোর কণ্ঠস্বর শুনতে পেলেন কাছের একটা ঝর্নার দিক থেকে দ্য ভয়েস ক্রিউ ক্লিয়ার ক্লিয়ার আর এভরি মোমেন্ট অ্যান্ড ইটস সেট সেরেস গ্রেট মাদার অফ দি আর্থ আই অ্যাম দ্য নিম অফ দ্য ফাউন্টেন প্রতি মুহূর্তে সেই কণ্ঠস্বর আরও পরিষ্কার হচ্ছিল এবং তা বললো সেরেস পৃথিবীর মহান মাতা আমি ঝর্নার পড়ি আই লিভ ইন দ্য ডার্ক ডেপথ অফ দ্য আর্থ আমি পৃথিবীর অন্ধকার অতলে থাকি অ্যান্ড আই হ্যাভ সিন ইয়োর ডটার অন এ থ্রোন ইন দ্য কিংডম অফ প্লুটো আর আমি তোমার মেয়েকে প্লুটোর রাজত্ব একটি সিংহাসনের উপর বসে থাকতে দেখেছি হার চিক্স ওয়ার পেল অ্যান্ড হার আইস ব্যার হেভি উইথ উইপিং তার গালগুলো ফ্যাকাশে এবং তার চোখগুলো কেঁদে কেঁদে ভারী হয়ে গেছে গো টু জুপিটার অ্যান্ড প্রে টু হিম টু সেন্ড হার ব্যাক টু ইউ ডু নট গ্রিফ এনি মোর তুমি জুপিটারের কাছে যাও আর তোমার মেয়েকে ফিরে পাওয়ার জন্য তার কাছে প্রার্থনা করো আর দুঃখ করো না উইথ দিস ওয়ার্ডস দ্য নিম সিম টু লিভ টুয়ার্ডস দ্য সান অ্যান্ড দ্য স্কাই এই কথাগুলো বলার সঙ্গে সঙ্গে পুরীটি যেন সূর্যর আকাশের দিকে লাফিয়ে চলে গেল সিরিজ নাও কেম টু সি জুপিটার অ্যান্ড সেট আই হ্যাভ ফাউন্ড

প্রেয়ার অফ দ্য পিপুল অন দ্য আর্থ মায়ের আর পৃথিবীর মানুষদের প্রার্থনা ভীষণভাবে নাড়া দিল হি থট ফর এ ভায়োল্যান্স এট প্রসার প্যান্ড মে রিটার্ন টু আর্থ ইফ শি হ্যাজ নট টেস্টেড এনি ফুড ইন দ্য ইন প্লুটোস কিংডম তিনি কিছুক্ষণ ভে ভাবলেন তারপরে বললেন প্রসার প্যান্ট পৃথিবীতে ফিরতে পারবে যদি সে প্লুটোর রাজ্যের কোনো খাবারের আসাদ না নিয়ে থাকে সেরেস কুইকলি ডিসেন্ডেড ইন টু দ্য ল্যান্ড অফ দ্য ডেড সেরেস খুব দ্রুত মৃতদের দেশে অবতরণ করলেন বা টালস দ্যাট ভেরি ডে দ্য ভেরি ডে প্রসার প্যান্ট হ্যাড ইটেন সিক্স কমিগ্র্যানিট সিডস অ্যান্ড ফর এভরি ওয়ান অফ দোজ সিডস শি ওয়াজ ডিস্টাইড ইচ ইয়ার টু স্পেন্ড এ মান্থ ইন দ্যাম অফ দ্য ডেড কিন্তু হায় সেই দিনই প্রসাদ পাইন ডালিনে ছটা দানা খেয়েছিল আর ওই দানাগুলো প্রত্যেকটা বছরে একটা করে মাস মৃতদের জগতে কাটানোর জন্য নির্ধারিত ছিল ক্যাপিটাল এতে দুটো প্রশ্ন আছে অ্যান্সার দ্য ফলো কোয়েশ্চেন আয় দিয়েছে ডিড সেরেস সাডেনলি হিয়ার সেরেস হঠাৎ কি শুনেছিলেনলি হার্ড ভয়েস কামিং ফ্রম এ নিয়ার বাই ফাউন্টেন ব্রিজ সেট দ্যাট দ্য ভয়েস ওয়াজ অফ দ্য নিম অফ দ্য ফাউন্টেন শি সেট দ্য শি হ্যাড সিন হার ডটার প্রসার পাই অনথ্রোন ইন দ্য কিংডাম অফ প্লুটো হার চিক্স ওয়ার পেল অ্যান্ড আইস ওয়ার হেভি বিকজ অফ ক্রাইম শি দেন আক্স সেরেস টু গো টু জুপিটার অ্যান্ড প্রেড ফর আর ডটার টু বি রিটার্ন উইথাউট গ্রেভিং এনি মো নাম্বার টুতে দিয়েছে ওয়ার্ডিক প্রসার পাই নিট ইন দ্য ল্যান্ড অফ দ্য ডেথ লিখবে প্রসার পাইন হ্যাড ইটেন সিক্স পমিক্রেনের সিডস ইন দ্য ল্যান্ড অফ দ্য ডেথ বিতে আছে বলেছে ফিলিং দ্য ফলোই চার্ট উইথ ইনফরমেশন ফ্রম দ্য টেক্সট আইতে ফল এফেক্টটা বলে দিয়েছে কজ আর এফেক্ট দ্য চিকস অফ সেরেস বিকেম পেল সেরেসের গালগুলো বিবর্ণ হয়ে গেছিলো অ্যান্ড হার আইস ব্যার হেভি উইথ টিয়ার্স আর তার চোখ জলে ভরে ছিল কারণ প্লুটো টু প্রসার ইন ক্যাপটিভিটি প্লুটো প্রসার পাইনকে বন্দি বানিয়েছিল অ্যান্ড ফোর্স টু লিভ উইথ হিম ইন দ্য রিলেম অফ দ্য ডেড আর মৃতদেব দেশে তার সাথে থাকার জন্য তাকে বাধ্য করেছিল নাম্বার টুতে দিয়েছে কা কজে দিয়েছে সেরেস রিকোয়েস্টেড জুপিটার সেরেস জুপিটারকে অনুরোধ করেছিল টু গিভ ব্যাক হার ডটার টু হার যেন তার মেয়েকে জুপিটার তার কাছে ফিরিয়ে দেয় তার ফলে কি হয়েছিল জুপিটার ওয়াজ ডিপলি মুভড বাই দ্য মাদার সরো মায়ের দুঃখ দেখে জুপিটার ভীষণভাবে মানে অভিভূত হয়ে গেছিলো অ্যান্ড অলসো বাই দ্য প্রেয়ার অফ দ্য পিপল অফ অন দ্য আর্থ এবং পৃথিবীর মানুষজনের প্রার্থনাতেও তীব্রভাবে সে অনুভূতি আর কি বোধ করেছিল থ্রিতে দিয়েছে এফেক্টে দিয়েছে প্রসারপাইন ওয়াজ ডেস্টাইন টিচ ইয়ার টু স্পেন্ড সাম মান্থস ইন দ্য কিংডম অফ প্লুটো কারণ প্রসারপাইন পাইন হ্যাড ইটেন সিক্স পমিগ্রেনের সিডস এটা দিয়ে দেবে সিডস ইন দ্য ল্যান্ড অফ দ্য ইন দ্য ল্যান্ড অফ ডেথ সীতে দিয়েছে চুজ দ্য কারেক্ট অ্যান্সার ফ্রম দ্য ইভেন অল্টারনেটিভ সাইতে দ্য কিং অফ দ্য রিলেম অফ গ্রামার আর ভোকাবুলারিতে আসি নাম্বার টুতে দিয়েছে পিক আউট কোনটা অ্যাডভার বলতে হবে এই দুটো সেন্টেন্সের মধ্যে আর স্টেট দে কাইন্ড মানে কী ধরনের অ্যাডভার তো নাম্বার আইতে আছে আই হ্যাড সার্চড মাই পেন এভরিওয়ার এখানে অ্যাডভার্ভটা হচ্ছে এভরিওয়ার অ্যাডভার্ব অফ প্লেস আর নাম্বার ডবল আইতে আছে হি অলএ স্পিক্স পোলাইটলি অ্যাডভার্ভ হচ্ছে পোলাইটলি অ্যাডভার্ভ অফ ম্যানার থ্রিতে দিয়েছে ফিলিন দ্য ব্ল্যাঙ্কস উইথ আইদার প্রেজেন্ট কন্টিনিউয়াস অর পাস্ট কন্টিনিউয়াস টেন্স তো এটা যেহেতু নাও আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে আইটা সোমাইজ ব্রেক প্লেইং উইথ আর ফ্রেন্ডস নাও আর নাম্বার টুটাই যায় কেম ব্যাক হোম কেম আছে মানে পাস্টেন্স তাই এটা পাস্ট কন্টিনিউয়াস হবে মাদার ওয়াজ ওয়াচিং টেলিভিশন হয়ে নাই কেম ব্যাক হোম ফোরে দিয়েছে রিপ্লেস দ্য আন্ডারলাইন ওয়ার্ডস উইথ শুটেবল অপোজিট ওয়ার্ড তো ফাইনালি হবে ইনিশিয়ালি রুয়েল কাইন্ড ওয়াইজ ফুলিশ ফাইভের রাইটিংয়ে দিয়েছে একটা শর্ট স্টোরি লিখতে হবে স্টোরির নামটা দেবে দ্য ব্রেভারি অফ এ স্মল বয় লিভ ওয়ান্স দেয়ার লিভড এ বয় নেমড সোহিল হু ওয়াজ নট গুড ইন হিজ স্টাডিজ বুঝবে যে সহিল নামে এক ছেলে ছিল যে তার পড়াশোনা খুব একটা ভালো ছিল না হি ইউজ টু গেটস কোল্ডেড বাই হিজ পেরেন্টস অ্যান্ড টিচার্স সেভরি নাও অ্যান্ড দেন সে যখন তখন মানে স্কুলে টিচারদের কাছে বকা খেতো বাড়িতে বাবা মার কাছে বকা খেত হি ওয়াজ ওয়ান্স ওয়াকিং বিসাইড দ্য রেলওয়ে ট্র্যাক টু রিচ দ্য মার্কেট প্লেস সে বাজারের দিকে যাচ্ছিল ভেন ফেল অন দ্য রেলওয়ে ট্র্যাক তখন সে রেলের মানে ট্র্যাকে আর কি চোখ যায় হি নোটিস এ প্রবলেম সে একটা সমস্যা দেখতে পান ফাউন্ড আউট দ্যাট দ্য লাইন ওয়াজ ব্রোকেন কাছে গিয়ে দেখে যে লাইনটা ভেঙে গেছে অ্যাজ হি ওয়াজ থিঙ্কিং অ্যাবাউট হোয়াট কুড বি ডান তো ভাবছি যে কী করবে দ্য সাউন্ড অফ দ্য হুইসেল অফ এ ট্রেন ব্রিজ হিজ ইয়ার্স তো শুনতে পায় যে দূর থেকে একটা ট্রেন আর কি আসছে ট্রেনের বাঁশির শব্দ হি ট্রেন কামিং ফ্রম দ্য অপোজিট ডিরেকশন বিপরীত দিক থেকে একটা ট্রেন আসছে সে দেখে আফটার বিং পার্সেল ফর এ মোমেন্ট সে কিছুক্ষণ হতভম্ব হয়ে যায় হি টু কফিস রেড শার্ট তো সে একটা লাল জামা পড়েছিলো সেটা খুলে ফেলে অ্যান্ড স্টার্টেড ওয়েভিং ইট ইন দ্য এয়ার আর পতাকার মতো সেটা বাতাসে দোলাতে থাকে দ্য ট্রেন ড্রাইভার স দিস অ্যান্ড আন্ডারস্টুড দ্যাট দেয়ার বাস সাম গ্রেট ডেঞ্জার অ্যাওয়েটিং দিস ট্রেন উইচ ওয়াজ ফিল্ড উইথ প্যাসেঞ্জার তো ড্রাইভার দেখে বুঝতে পারে ট্রেনের ড্রাইভার যে কোনো বিপদ আছে এবং আস আছে এই প্যাসেঞ্জার ভর্তি ট্রেনটার জন্য দ্য ড্রাইভার স্টপ দ্য ট্রেন অ্যাট ওয়ান্স তো তখন ড্রাইভার ট্রেনটাকে থামিয়ে দেয় ইভেনচুয়ালি এসকেপড দ্য অ্যাক্সিডেন্ট এবং অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পায় দ্য বয় ওয়াজ প্রেসড বাই এভরি ওয়ান সবাই ছেলেটির প্রশংসা করে হি গট অ্যাওয়ার্ডেড বাই দ্য ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ফর হিস অ্যাক্ট অফ ব্রেভারি তারই সাহসিকতার জন্য সে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছ থেকে পুরস্কৃত হয় তো এই ছিল আজকের আমাদের সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংলিশে মধ্যশিক্ষা পর্ষদ প্রভূতি নমুনা প্রশ্নপত্রের উত্তর